9 নম্বর অপরাধ, যারা দুনিয়াতে মাদক সেবন করে, গাঞ্জা খায়, মদ খায়, এদের স্থান কোথায় যাবে? জাহান্নামে যাবে। যারা মদখোর গাঞ্জাখোর এরা জাহান্নামে যাবে। এদের বডি সবই নষ্ট হয়ে গেছে, আত্মাও নষ্ট হয়, শরীরও নষ্ট হয়। এরকম একটা জিনিস হলো মাদক সেবন করা, গাঞ্জা খাওয়া, মদ খাওয়া, বিড়ি সিগারেট খাওয়া। বুঝতে পারছেন কত ধরনের ক্ষতি না খাইলে এক শ্রেণীর জিনিস আছে আপনার বডি ভালো থাকে কিন্তু অন্তর নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে তো একটা লাভ আছে, বডি লাভ হইল। কিন্তু এই যে মাদক সেবন যারা করে, গাঁজা খায়, মদ খায়, এদের তো সবই চলে যায়, বডিও নষ্ট হয়ে যায়, আত্মাও নষ্ট হয়ে যায়। দুনিয়ার ক্ষেত্রেও কিছুদিন পর পরে সে রোগ ব্যাধিতে ভোগে, কয়েকদিন পরে দেখা যায় তার মধ্যে মারাত্মক রোগ সৃষ্টি হয়, কিডনি নষ্ট হয়, কে বলেন ফুসফুস নষ্ট হয়, লিভার নষ্ট হয়। এরপরে পরকালে মরার পরে তার জন্য জাহান্নামের ব্যবস্থা। এ কারণে যারা গাঁজা খাবে, মদ খাবে, রাসূল বলেছেন এরা জাহান্নামে যাবে। এদেরকে কিয়ামতের দিন মারাত্মক ধরনের এক ধরনের পানীয় পান করানো হবে। যারা দুনিয়াতে মদ খাবে, গাঁজা খাবে, কিয়ামতের দিন জাহান্নামে তাদেরকে এক ধরনের শাস্তি দেওয়া হবে। রাসূল বলেছেন তিনাতুল খাবার, এক শ্রেণীর পানীয়, যেই পানির মধ্যে রক্ত এবং পুঁজ মিশ্রিত, রক্ত এবং পুঁজ মিশ্রিত এক ধরনের পানীয় পান করানো হবে মদখোরদেরকে, যারা দুনিয়াতে মদ খায়। মুসলিম শরীফের হাদিস 2002 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আলাল্লাহি আহদান লিমান শারিবাল মুসকির আন ইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতিল খাবার। রাসূল বলেন, আল্লাহ তাআলা নিজের উপর আবশ্যক করে নিয়েছেন, আল্লাহ তাআলা নিজের উপর নিয়ম করে নিয়েছেন, যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে শরাব পান করবে, মদ খাবে, গাঁজা খাবে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের দিন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তিনাতুল খাবাল নামক পানীয় পান করাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনাতুল খাবাল, এই মদখোরদেরকে যা পান করানো হবে এই জিনিসটা কি? রাসূল বললেন, ইয়া আরাতু আহলিন নার আও উসারাতু আহলিন নার। এই তিনাতুল খাবাল হলো ওই জাহান্নামের মাঝখানে যে সকল জাহান্নামীদেরকে আগুনে পোড়ানো হচ্ছে, যাদেরকে কাটা হচ্ছে, জবাই করা হচ্ছে, চামড়া ছিলানো হচ্ছে, ওই জাহান্নামীদের শরীর থেকে নির্গত রক্ত এবং পুঁজ মিশ্রিত পানি হলো এই তিনাতুল খাবাল, যে পানিগুলো গাঁজাখোর মদখোরদেরকে পান করানো হয়। আজকাল আমরা অনেকে অভ্যস্ত হয়ে গেছি, অভ্যাসে পরিণত হয়ে গেছে গাঁজা খাওয়া, মদ খাওয়া। আবার কেউ কেউ কৌতূহল বশত একটু খায়, ভুলেও এই এখানে ট্রাই করতে যাবেন না, একটু খায় দেখি দেখি কেমন লাগে, জীবনে তো খাইনি, একটু টেস্ট করে দেখি। এই টেস্ট করতে কিন্তু যাইয়েন না। পাপের যেই অংশ, অল্প অংশ হলেও আপনি স্বেচ্ছায় যদি গ্রহণ করেন, ওই গ্রহণ করাটা আপনার শরীরের জন্য ক্ষতিকর হবে, ওটা ধীরে ধীরে বড় হয়ে যাবে। আপনি প্রাথমিকভাবে খাবেন, আরে খাইলাম তো আরেকটু খায় দেখি দেখি কেমন লাগে, এরপরে যখন আরেকটু খাবেন, আরে ভালোই তো লাগে, টেনশন দূর হয়, হ্যাঁ, শরীরের মধ্যে একটা গরম গরম ভাব আসে, এরপরে খাইতে খাইতে আর ছাড়তে পারবে না। আমাদের সমাজে দুই শ্রেণীর নেশা আছে, এই দুই শ্রেণীর নেশা সহজেই কাটানো যায় না। একটা হলো এই গাঁজাখোর মদখোরের নেশা, আর একটা হলো জুয়ার নেশা।
এই দুই নেশায় যে ডুব দিছে, এই দুই নেশার কারণে তার নেশা টিকিয়ে রাখার জন্য বহু লোক আমরা দেখেছি এই খেলার জন্য, মদ খাওয়ার জন্য স্ত্রীকে তালাক দিয়েছে, মা বাবাকে হত্যা পর্যন্ত করেছে। স্ত্রীর কাছ থেকে টাকা নেয়, মদ খায়, স্ত্রীর কাছ থেকে টাকা নেয়, গাঞ্জা খায়, স্ত্রী টাকা দিতে পারে না, মেরে ফেলেছে। অনেক ঘটনা আছে। আবার জুয়া খেলতেছে, স্ত্রীর কাছ থেকে টাকা নিচ্ছে, জুয়া খেলতে খেলতে আত্মীয় স্বজন সবাই সাফ করে দিয়েছে, এরপরেও থামে না। এরপরে এই জুয়া টিকিয়ে রাখার জন্য কখনো কখনো তারা মানুষ হত্যা করে, কখনো কখনো নিজের আত্মীয় স্বজনকে বিক্রি করে দেয়। এরকম ঘটনা আমি দেখেছি, নিজের সন্তানকে বিক্রি করে দিছে তার জুয়ার কোট ঠিক রাখার জন্য। মারাত্মক ধরনের অভ্যাস। এ কারণে আমার আপনার সন্তানেরা যদি আপনি টের পান যে আপনার সন্তানেরা এই কু অভ্যাসের মধ্যে যাচ্ছে, মদ খাওয়ার মধ্যে যাচ্ছে অথবা জুয়ার মধ্যে যাচ্ছে, আপনি সর্বস্ব দিয়ে তাকে প্রতিহত করেন। নইলে আপনি তাকে প্রতিহত করতে না পারলে ওই সাগরে আপনাকে ডুবায় মারে। মদ খাওয়া, গাঞ্জা খাওয়া, আরেকটি হলো এই যে জুয়া খেলা, এই দুইটি মারাত্মক ধরনের অভ্যাস। তো কি বলতেছিলাম, যারা মদ খাবে, গাঞ্জা খাবে, কিয়ামতের দিন ওই জাহান্নামীদের শরীর থেকে নির্গত রক্ত পুঁজ মিশ্রিত পানীয় তাদেরকে পান করানো হবে।